যাইতেছি, পরে মারছে শহীদুল, সুলতান, তার বাদে হইলো এই যে হুমায়ুনের ছেলে, আবু খায়ের ছেলে, তার বাদে হইলো আর তিনজন চিনতে পারি নাই, রাকিব, ইব্রাহিম। মোটরসাইকেল ছিল, মোবাইল নিতে পারে নাই, টাকা ছিল 6 লাখের মতো। হ্যাঁ, গরুর ব্যবসায়ী, আমি গরুর ব্যবসা খোঁচাবাড়িতে যাচ্ছিলাম, যাওয়ার পথে দরদরা ব্রিজের মুখে ওরা গাড়ি দিয়ে আইসা ছয়জন নামছে, তিনজন গাড়িতেই ছিল। ছয়জনের মধ্যে শহীদুল, সুলতান, ইব্রাহিম, তার মধ্যে বাকি দুজনের নাম আমি বলতে পারি না, কিন্তু এমনি তাদেরকে চিনি।
আমার জামাতের কর্মী মোহাম্মদ রতন মিয়া খোঁচাবাড়ি হাটের দিন আজকে আনুমানিক 10টার সময় যাচ্ছে, সে খোঁচাবাড়ি হাটের দিকে যাওয়ার পথে ধরধরা ব্রিজের কাছে বিএনপির সমর্থকরা আমাদের জামাতের কর্মীর উপরে হামলা করে। 8-9 জন তিনটা মোটর সাইকেলে তারা দাঁড়িয়ে সেখানে আমাদের জামাতের কর্মীকে মোহাম্মদ রতন মিয়াকে এলোপাতাড়িভাবে তারা রড দিয়ে তারা মার দেয় এবং বিভিন্ন জায়গায় আহত হয় এবং পা ভাঙিয়ে দিচ্ছে এবং বুকের উপরে একটা কোপের দাগ আছে এবং বিভিন্ন জায়গায় তার দাগের চিহ্ন আছে। এরা বিএনপির সমর্থক, কোনো পদে এরকম নাই, কিন্তু এরা বিএনপির সমর্থক।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
যে বিগত রমজান মাসের ইফতার, জামাতের ইফতার পার্টিকে বাধাকে কেন্দ্র করে বিএনপির কর্মীরা বাধা দেয়। তার জের ধরে আজকে আমাদের জামাতের এক কর্মী বাড়ি থেকে খোঁচাবাড়ি হাটে রওনা দেয়। তারাও আগে থেকেই প্ল্যান করে আমাদের কর্মীকে রাস্তার মধ্যে আটকে ধরে অস্ত্রশস্ত্র নিয়ে ব্যাপকভাবে প্রহার করে।
ওখানে রাকিবরা ওদের একটা পারিবারিক সমস্যার কারণে মারামারি হয়েছে, ঠিক আছে। ও এখন ঠাকুরগাঁও সদরে ভর্তি হয়েছে। তবে ওটা পলিটিক্যাল কোনো বিষয় না, একটা পারিবারিক বিষয়। এর আগেও নাকি ওরা মারামারি হয়েছে, এটা দুই পরিবারের মধ্যে একটা সমস্যা, এটাই বিষয়।
বীরগঞ্জের শিবরামপুর এলাকায় একটা মারামারি হয়েছে, যেখানে জামাতের কর্মীকে পা ভেঙে দিয়েছে এবং কুপানো হয়েছে আর কি বিএনপির কর্মীরা, নেতাকর্মীরা।
কখন? কোথায়?
সকাল 10টায় শিবরামপুর। ঘটনাটা আবার করছে ঠাকুরগাঁয়ে, মানে স্পট হচ্ছে ঠাকুরগাঁও, কিন্তু ওদের সবার বাসা হচ্ছে শিবরামপুর ইউনিয়নে, মানে আপনার উপজেলায়।